ধরুন, কোনো এক গভীর রাতে নিজের বাসায় ঘুমোচ্ছেন, হঠাৎ দরজার শব্দ, খুলে দেখলেন কয়েকজন লোক আইন শৃঙ্খলা বাহিনী পরিচয়ে আপনাকে বা পরিবারের কাউকে তুলে নিয়ে গেল। পরদিন আপনি থানা পুলিশ সবখানে তন্ন তন্ন করে খুঁজে বেড়ালেন, কিন্তু কোথাও আপনার সেই স্বজনকে খুঁজে পেলেন না। এটা কাল্পনিক গল্প নয়, গত দেড় দশকে বাংলাদেশে এমন ঘটনা ঘটেছে অহরহ। আপনি হয়তো কোনো রাজনৈতিক বা সামাজিক সংগঠনের সঙ্গে যুক্ত, সাংগঠনিক বৈঠকে যোগ দিয়েছেন, হয়তো সাধারণ নাগরিক হিসেবেই ক্ষমতাসীনদের বিরুদ্ধে সামাজিক মাধ্যমে কিছু লিখেছেন, হয়তো সাংবাদিক হিসেবে অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছেন। বৈঠকে থাকতেই বা বাসায় ফেরার পথে অথবা মাঝ রাতে বাড়ি থেকে আপনাকে তুলে নেওয়া হলো। এমনও অনেক ঘটনা গত দেড় দশকে ঘটেছে। যেমন ঢাকার মিরপুরের ইসমাইল হোসেন বাতেন, পেশায় কাঠ ব্যবসায়ী, 2019 সালে একদিন দুপুরে কর্মস্থল থেকে নিখোঁজ হন। যেমন শিক্ষার্থী আব্দুল কাদের মাসুম 2013 সালের 4 ডিসেম্বর সন্ধ্যা 6টায় টিউশনির কথা বলে ঢাকার নাখালপাড়ার বাসা থেকে বের হয়েছিলেন। বসুন্ধরা এলাকা থেকে মামুন সহ আরও তিনজনকে র্যাব মাইক্রোবাসে তুলে নেয়। 2020 সালের 30 আগস্ট প্রকাশিত বিবিসির প্রতিবেদন মতে 7 বছর পরেও তাদের খোঁজ মেলেনি। 2017 সালের 4 ডিসেম্বর সাবেক রাষ্ট্রদূত এম মারুফ জামানকে বিমানবন্দরে যাওয়ার পথে তুলে নেওয়া হয়। 15 মাস পর খোঁজ মেলে। একইভাবে ভাবুক চিন্তক ফরহাদ মজহার, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মুবাশশার হাসান, সাংবাদিক উৎপল দাসকে তুলে নেওয়ার কয়েকদিন বা সপ্তাহ পর খোঁজ মিলেছে। কিন্তু গত দেড় দশকে এমন আরও অনেকে আর ফিরে আসেননি। তাদের মধ্যে যেমন সাধারণ নাগরিক রয়েছেন, তেমনি রয়েছেন বিএনপি নেতা ইলিয়াস আলীর মতো ব্যক্তিও। মানবাধিকার সংস্থা অধিকার বলছে, 2009 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে 2024 সালে ক্ষমতাচ্যুত হওয়া পর্যন্ত 6 শতাধিক মানুষ নিখোঁজ হয়েছেন। তার মধ্যে 80টির বেশি লাশ পাওয়া গেছে। আওয়ামী লীগ সরকার প্রধানত রাজনৈতিক প্রতিপক্ষ দমনের লক্ষ্যে গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডকে হাতিয়ার হিসেবে ব্যবহার করলেও প্রশাসনিক কাঠামোতে এসব ঘটনার প্রভাব পড়েছিল। ব্যক্তি বা গোষ্ঠীগত বিরোধেও ব্যবহৃত হয়েছে হাতিয়ার। এ কারণে বাতেন কিংবা মাসুমের মতো কাঠ ব্যবসায়ী ও শিক্ষার্থীরা গুমের কবল থেকে রেহাই পাননি। প্রায় প্রতিটি ঘটনার সরকার ও রাষ্ট্রীয় বাহিনী সরাসরি জড়িত থাকার অভিযোগ করেছেন নিখোঁজ ব্যক্তিদের স্বজন। আওয়ামী লীগের ক্ষমতাচ্যুতির পর বেরিয়ে আসছে এসবের প্রমাণ। গুম বা নিখোঁজ ব্যক্তিদের উদ্ধারে বা খোঁজ জানতে সক্রিয় রয়েছে মায়ের ডাক নামে একটি সংগঠন। প্রতিষ্ঠানটির প্রধান আফরোজা ইসলাম বিবিসি বাংলাকে 2020 সালের আগস্টে বলেছিলেন, বিরোধী মত দমন করার জন্য সরকার গুমকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। গুম জনগণকে দমিয়ে রাখতে সরকার কাজে লাগাচ্ছে।
বছরের পর বছর ক্ষমতাসীন দলগুলো রাষ্ট্রীয় আইনশৃঙ্খলা বাহিনী ও জাতীয় প্রতিষ্ঠানগুলো ব্যবহার করে গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মতো নির্মম ও অমানবিক ঘটনার জন্ম দিয়েছে। বিরোধী দল ও মত দমন, ক্ষমতার পাকাপোক্তকরণ, ত্রাস ও আতঙ্ক ছড়িয়ে জনগণকে জিম্মি করতে ক্ষমতাসীন দলগুলো এ পথ বেছে নিয়েছে। 2009 সালে ক্ষমতায় আসার পর আওয়ামী লীগ সরকার এই বেআইনি, নিষ্ঠুর ও এই অমানবিক পথেই হেঁটেছে। 5 আগস্ট সরকার উৎখাতের পরপরই বহুল আলোচিত আয়নাঘর থেকে গুম হওয়া কয়েক ব্যক্তি মুক্তিও পেয়েছেন। গত দেড় দশকে বাংলাদেশের নাগরিক অধিকার কতটা তলানিতে নেমেছিল তার গুরুত্বপূর্ণ সাক্ষ্য হল রাষ্ট্রীয় গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড। রাষ্ট্রের কাছে একজন ব্যক্তির নাগরিকত্ব পরিচয়টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। নাগরিকের প্রতি রাষ্ট্রের প্রধান দায়িত্ব হল নিরাপদ ও সুন্দর জীবন নিশ্চিত করা। রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় যাকে গুড লাইফ বা সুন্দর জীবন বলা হয়েছে, এর মানে হলো যেখানে এরিস্টটলের ভাষায় ন্যায় বিচার, কল্যাণ, জীবনের সৌন্দর্য ও উৎকর্ষ, এসব লক্ষ্যে মানুষ সংঘবদ্ধভাবে বাস করে এবং রাজনৈতিকভাবে একতাবদ্ধ হয়। কিন্তু সেই রাষ্ট্রই যখন কাউকে গুম বা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকারে পরিণত করে, তখন রাষ্ট্রের নৈতিক শক্তি ও অবস্থান বলে আর কিছু থাকে না। আওয়ামী লীগের ফ্যাসিস্ট সরকারের ক্ষমতাচ্যুতির পর আমরা যখন কাঠামো ও অবকাঠামোগত নানা সংস্কারের কথা বলছি, তা কতখানি সফল হবে সেটা বোঝা যাবে বাংলাদেশের নাগরিক অধিকার কতখানি ফিরে এসেছে সেটা দেখে। এসব গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে জড়িত প্রত্যেকের দৃষ্টান্তমূলক বিচার এবং ভবিষ্যতে এমন একটি ঘটনাও না ঘটার প্রতিশ্রুতির চেয়ে বড় সংস্কার আর কি হতে পারে। 2010 সালের 21 ডিসেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে দেশের বিভিন্ন অঞ্চলে গুম হওয়া ব্যক্তিদের ব্যাপারে গভীর শোক জানিয়েছে। সংস্থাটি প্রতি বছর 30 আগস্ট আন্তর্জাতিক গুম বিরোধী দিবস পালনের ঘোষণা দেয়, যা 2011 সাল থেকে পালিত হচ্ছে। আশার কথা, গত বৃহস্পতিবার বাংলাদেশ জাতিসংঘের গুম ও নির্যাতন বিষয়ক কনভেনশনে স্বাক্ষর করেছে। গুম হওয়া ব্যক্তিদের সন্ধানে 5 সদস্যের একটি কমিশনও গঠিত হয়েছে। এই দুই ছোট্ট পদক্ষেপ নাগরিক অধিকার সুরক্ষার পথে কতটা পথ এগিয়ে নিতে পারে সেটা এখন দেখার বিষয়। সবাইকে ধন্যবাদ।